আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই যে আমাদের কাছে নিয়ে আমাদের কৃষক খাড়াইছে, আমরা এখন আমাদের লাউ বাগানে যাব। আসেন আমাদের সাথে, আসেন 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 আমাদের সাথে।
গামলা নিয়ে আসো ফুবু, গামলা নিয়ে আসো।
এই যে আমাদের ইয়ামিন সোনা কাটবে, সামনে আসেন। আমাদের তাজা লাউ, এটা হচ্ছে আমাদের তাজা লাউ, একবারে বাড়ির ফরমালিন মুক্ত। আর কোনটা এটা?
হ্যাঁ,
এইটাও কেটে লাও, এইটাও কেটে লাও।
হুম,
এটাও কাটেন।
এটা
হ্যাঁ, এইটা।
আর কোন জায়গায় জানি আছে? আসেন আমাদের সাথে আসেন। এই জায়গায় সাদা লাউ আছে।
হ্যাঁ, এটা ওইটা বাসের লগের দা,
এটা ওই যে
ওই বাসের লগের দা।
না, ওটা ছোট ছোট ছোট।
ছোট, আর একটু বড় হইব।
কি আরে,
চলেন আমরা আমাদের ওইখানে
এটা নিয়ে লাও, এটা নিয়ে লাও, এটা কেটে লাও।
আমরা আবার।